আসসালামু আলাইকুম। আমি কয়েকদিন ধরে আম পাড়বো পাড়বো বলে ভাবছিলাম, তো আজকে ফাইনালি আম পেরেই নিলাম। কারণ আমি গত কয়েকদিন ধরে খেয়াল করছি আমার বাড়ির সামনে গাছে যে আমগুলো আছে এগুলোর অধিকাংশই প্রায় বাদুড়ে খেয়ে নিচ্ছে। তো রোজই ও সকালে উঠে দেখি নিচে কয়েকটা করে আম পড়ে থাকে। তো আমের জালিটা ঠিক করা ছিল না, তো সেটা ঠিক করে তবে আম পাড়তে আসলাম। তো আজকে আম পেড়েছি অনেকগুলো, এর মধ্যে একটা আম একটু নষ্ট, কিন্তু এর অপর পাশটা অনেক ভালো। ভাবছি এটা ছাগলকে খাওয়াবো, বাট আপাতত এখানে থাক, তাছাড়া আবার নিচে যেতে হবে ছাগলের জন্য। তো কিছু কিছু আম একটু হয়তো ভিতরে কাঁচা, সেগুলো যে একদম পুরো বৃন্ত সহ ছুটে চলে এসেছে জালির সাথে।
না না, কোনো বাচ্চাই দেওয়া যাবে না।
তো এখন কয়েকটা আমের ঝাঁকা আমি দেখাবো নি শেষে।
ওই এক কেজি মুরগি দেবো নি এখন।
সবগুলো আমের বৃন্ত সহ এক জায়গায় করেছি, মনে হচ্ছে পুরো এক ঝাঁকারই আম এগুলা। আর আম খুব বেশি না, আবার খুব অল্প না, পেরেছি মোটামুটি আম। এই তো আমের কয়েকটা আমের বৃন্ত ঝাঁকা সহ একবারে নিয়েছি। আসলে আমগুলো দেখতে অনেক সুন্দর, যদিও বা আমের স্বাদ আগের মতো নেই, তবে এই গাছের আমটা আমার বরাবরই অনেক প্রিয় ছিল আর এখনও প্রিয় আছে।
হুম।